সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম একটি গ্রামে। আপনারা অনেকেই গ্রামকে পছন্দ করেন, গ্রামের পরিবেশ পছন্দ করেন। দেখেন আমার সামনে কত সুন্দর একটি পরিবেশ, অনেক ভালো লাগবে আপনাদেরকে ভিডিওটি দেখাতে পারলে, আমার নিজের কাছেও ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমার সামনে থাকবেন, আমার সাথে থাকবেন। তো চলেন যাই দেখি। আস্তে আস্তে আসুন। এই মাঠে অনেক কিছু চাষবাস হচ্ছে, যেমন ধরেন এদিকে সরিষা হচ্ছে, এদিকে ভুট্টা লাগানো আছে, এদিকে পেঁয়াজ লাগানো আছে, রসুন লাগানো আছে। আর শীতের সময় তো সবকিছুই ভালো লাগে, ঘুমায়েও শান্তি আছে। আর গ্রামে তো প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে। আপনি দেখেন এই যে দূরে, অনেক দূরে এখন পর্যন্ত কুয়াশা দেখা যাচ্ছে। বেলা কিন্তু বেজে গেছে 12টা, তারপরেও দেখেন আসাই যাচ্ছে না, এত ঠান্ডা। জ্যাকেট আছে, সরিষা দেখায়, সরিষা সারি সারি মাঠে সরিষা লাগানো আছে। আগে যাই। আর মেয়েদের তো এই সরিষার ফুল দেখলে একটু মাথাতে গুঁজতে মন চাই, মাথাতে কিংবা কানের কোনায় দিয়ে রাখে অনেকে, অনেক মেয়েরা। দেখি হয়তো আমাদের কৃষক ভাইরা, ওই যে কৃষক ভাইরা কাজ করতেছে, ভুঁইয়ে চাষবাস করতেছে। মনে হয় ওই পেঁয়াজের মধ্যে মাঝে মাঝে ঘাস হয়, ওই ঘাসগুলো উঠাইতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই একটি করে লাইক দিবেন, সাবস্ক্রাইব যদি নাও করেন তাও একটি করে লাইক দিবেন, কারণ সাবস্ক্রাইব করতেও পয়সা লাগবে না আপনার, লাইক দিতেও পয়সা লাগবে না, শেয়ার করতেও পয়সা লাগবে না। অবশ্যই একটি করে লাইক দেবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমার সাহায্য হয়। আপনার একটি লাইকে আমার ভিডিও বানানোর ইচ্ছাটা আরো অনেক বেড়ে যাবে। তো আসেন, চলেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি নিয়মিত এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য নিয়ে ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। যেটাতে আপনাদের ভালো লাগবে আমাকে কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আসো।
চাচাকে নিয়ে মাঠে আসলাম, চাচা ঘোরে না, ও খালি এদিক সেদিক।
আমার চাষি দাস মাটি ফেলা দিতে
এখন গ্রামের একটা মানুষ আর কি করছে আমার ভাগ্নের সাথে। এপিএস কতদিন লাগানো হয়েছে কাকা? এপিএস গুলা কতদিন হলো লাগানো?
হ্যাঁ, এই মানে 25 দিন হয়ে গেছে।
25 দিন হয়ে গেছে না? এখন মাঠে তো সব মানে পিএসই বেশি। কেন যাই ওদিক চলো, আসো মামা চলে আসো। ওই তো স্যালো মেশিন আছে, ওই স্যালো মেশিনটা পিচের রাস্তা একেবারে ওই দিক দিয়ে ওই দিক চলে গেছে, ওই মাথায় চলে গেছে। এইটুকু কাঁচা রাস্তা, এইটুকু কাঁচা, এদিকে একেবারে মাঠের মধ্যে চলে গেছে, যাতে এই পর্যন্ত মানুষ।
যাতে এই পর্যন্ত মানুষ গাড়ি ঘোড়া নিয়ে আসতে পারে। যারা চাষবাস করে তারা খুব ভালোভাবে যানবাহনে নিয়ে যেতে পারে, যার কারণে এই রাস্তাটুকু খুবই সুন্দরভাবে করা। তাছাড়া এদিকে মাঠটা তো দেখছেন, আমি ওইদিকে গেছিলাম। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।